এভিয়েশন নিউজের পক্ষ থেকে জনমতামত, অর্থাৎ জনগণ কি ভাবছে বিভিন্ন পরিস্থিতি নিয়ে, সে বিষয়ের আজকে যে পর্ব সেটা হচ্ছে টিসিবির পণ্য সরবরাহের ক্ষেত্রে জনগণের মতামত কি। আমি আছি নজরুল ইসলাম বিপ্লব, ঠিক কথা বলবো যে টিসিবির পণ্য সরবরাহের ক্ষেত্রে অনিয়ম, বিভিন্ন বিষয় এবং সরবরাহ পর্যাপ্ত কিনা, কিংবা আগের যে সময়ের যে বিষয়টা সেটার সাথে বর্তমান সময়ের যে পরিস্থিতি, সেই পরিস্থিতির পুরোটা বিষয় তুলে ধরার চেষ্টা করব।
আর যদি দোকান থেকে এই মালগুলো নাই দো তাহলে আমরা মরে যেতাম।
হুম হুম
দোকান থেকে আমরা গরিব গুণা মানুষ, আমরা খাইতে পারতাম না।
আপনার কত টাকা সেভ হচ্ছে এখান থেকে?
এখান থেকে তো তেল নড়ে একশো টাকা করে, আর দোকানে বেচে দুশো টাকা করে কেজি।
হুম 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 হুম
তাহলে আমরা একশো টাকা করে আমরা মূল্য না কম পাই না, তো আমরা তো খাইতে পারি এখন এইগুলো দেড়গুলো যেতাম।
হুম হুম তার মানে এটা আপনাদের জন্য আপনাদের জন্য সব সুবিধা হচ্ছে।
হ্যাঁ, সুবিধা হচ্ছে।
বর্তমান সরকার চেঞ্জ হয়েছে এবং এই জায়গাটা থেকে আপনারা এখন কোনো বৈষম্যের শিকার হচ্ছেন কিনা বা আপনাদের কোনো সমস্যা হচ্ছে কিনা?
না না, আমাদের এলাকা কোনো সমস্যা হন না।
কোনো সমস্যা হচ্ছে না।
না বাবা, আমাদের এলাকা
খালা, আপনি কবার নিয়েছেন এই পর্যন্ত এখানে?
না, আমি গত মাসে নিয়ে নেই, আজকে প্রথম আসছি।
আজকে প্রথম এসেছেন।
গত মাসে নিয়ে নেই, এবার
গত মাসে নেন নাই কেন? দেয় নাই?
অসুস্থ আসলাম, নিয়ে আসতে পারিনি, অসুস্থ।
কইতে পারে না, কইতে পারে।
আচ্ছা, এই যে পণ্যটা দিচ্ছে, এটা সুবিধাটা কেমন মনে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো, ভালো আমাদের।
এটা ভালো মনে হচ্ছে যে এটা কি সরবরাহটা কি মানে আপনার এক মাসে একবার দিচ্ছে, তাই তো?
হ্যাঁ, একবার দিছি।
না, এখানে বললো যে এক মাসে দুইবার দিচ্ছে,
না, এক মাস এক মাসে দুইবার দেয় না তো, একবার।
এক মাসে একবার দিচ্ছে।
হ্যাঁ,
এটা কি মানে পর্যাপ্ত কি পর্যাপ্ত কিনা?
পর্যাপ্ত কেউ পা কেউ পা না, কেউ দুই মাসও একবার পানা, তিন মাসও একবার পানা, এগুলা
মানে কেউ পা কেউ পায় না, এটা এটা কেন হচ্ছে?
না, এরকম এটা তো জানি না। এটা নিয়ম শৃঙ্খলা নাই তো, এই জন্য।
নিয়ম শৃঙ্খলা আছে। আপনার কার্ড আছে? আপনার কার্ড আছে? মানে আপনার কার্ড আছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে মানে এখন যেটা হচ্ছে আপনি অভিযোগ দিচ্ছেন যে এটা নিয়ম শৃঙ্খলা নাই। এখানে মানে কি কারণে হচ্ছে এটা? যে আগে থেকে সমস্যা নাকি বর্তমানে এটা আগে থেকে সমস্যা, মানে এটার আর পরিবর্তন হয় নাই?
এটা আগে থেকে সমস্যা, আগে থেকে।
আচ্ছা, নামগুলো কি আপনার আগের নাকি বর্তমানে নতুন নাম এসেছে?
না না, আগের আগের সব আগে।
আমি অক্টোবর আর সেপ্টেম্বর অক্টোবর পাইছি, নভেম্বর পাই নাই। এই ওরা বলছে যে টিসিবির কার্ড শেষ হলে তারপরে ভোটার আইডি দিব। আমি এরকম দুই তিন দিন দাঁড়াইছি, লাস্টে একদিন পাইছি, দুই দিন দুইবার দুই দিন পাইছি।
আপনার কাছে কোনো কার্ড নেই?
না, আমার কাছে কোনো কার্ড নেই।
কেন কার্ড নেই কেন আপনার কাছে?
আমি তো জানি না কোথাও দেয় কে দেয় কোথায় দেয় জানি না। ওই জন্য এখন এখন শুনতেছি যে এখানে মাঝে মাঝে হঠাৎ এই আইডি কার্ড দিয়ে দিয়ে, তো ওদেরকে সবসময় বলে, ওরা বলে যে হ্যাঁ টিসিবির কার্ড শেষ হয়ে গেলে তো আপনাদেরকে দিব। এই ঘন্টার পর ঘন্টা, পরশু এই যে তিন চার দিন আগে চার ঘন্টা দাঁড়া দিছি, তারপরে বলতেছে না ভোটার আইডি কার্ড দিব না, আমরা টিসিবি কার্ড দিব।
কেউ বলছে দিবে, কেউ বলেছে দিবে না। তো আমরা দাঁড়াইছিলাম চার ঘন্টা, আমি দশটা থেকে আড়াইটা পর্যন্ত দাঁড়াইছি।
পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাকে মনে করছেন যে এটা আগের চেয়ে অনেক ভালো নাকি অনেক অনেক মন্দ হয়েছে?
আমরা ওটা জানি না, আমরা আগে তো পাই না কখনো, এখন পাইতেছি। এখনো জানিও না যে এখানে এভাবে কোথায় দেয় দেশ, খালি শুনি অমুক জায়গায় দেয় অমুক জায়গায় দেয়। এখন একদিন দেখছি যে এখানে দিতেছে, তো কয়েকবার খালি শুনতেছি টিসিবি কার্ড দিয়ে দিতেছে। আমরা এক করতেছি অনেক রিকোয়েস্টের পরে এখন দুই একবার পাইছি ওই আইডি দি। তো এখন আমরা চাইতেছি যে আইডি দিতে দেখ, আমার আইডি দিয়ে আমাকে দেখ, ওর আইডি দিয়ে ওকে দেখ, সবার আইডি দিতে সবাই দেখ। কিন্তু হ্যাঁ, কিন্তু বর্ডার এই টিসিবি কার্ড বাদ দেখ, টিসিবি কার্ড দিয়ে একজনের সাইড পাঁচটা দিতেছে, আর আমরা ভোটার হয়ে আমরা একটা পাইতেছি না কেন?
এগুলো পরিবর্তন হয় নাই?
না, পরিবর্তন হয়নি এখনো, এখনো পরিবর্তন হয়।
আমি বলতেছি কেন আওয়ামী লীগ সরকার এগুলা ওদের লোকদের দিছে, এখন তো আওয়ামী লীগ সরকার নাই, তাহলে এখন যে সরকার আছে ওরা সবাইকে দেখ।
ফ্যামিলি কার্ড দিয়ে দিতেছে, ফ্যামিলি কার্ডগুলো তো আগে
আমাদের ফ্যামিলি কার্ড নাই,
ফ্যামিলি কার্ডগুলো পরিবর্তন হয় নাই, আগেরগুলোই নিচ্ছে।
আগের গুলাই আগের গুলো সবগুলো নিতেছে হিন্দু আওয়ামী লীগ, আমরা পাইতেছি না।
আপনারা একবারও পাচ্ছেন না।
আমাদের আইডি কার্ড দিয়ে তো দিচ্ছে না, আমাদের আইডি কার্ড আছে, আমাদের এই কার্ড নাই তো,
আপনারা তখন কাট করেন না কেন খালা?
আমরা তো আমরা তো জানি না তো।
জানতেন না? না। পণ্যগুলো কেমন, মান কেমন?
মান ভালো, ভালো।
মান ভালো আছে, মানে খাওয়া যায় নাকি
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যায়, খাওয়া যায়, না গেলে আমরা নিব কেন?
আপনারা নেবেন কেন? তার মানে পণ্য, টিসিবির পণ্যটা ভালো আছে।
ভালো, আমার
এটা কি এখন ভালো নাকি আগে থেকে ভালো ছিল?
আগে থেকে ভালো আছিল।
আগে থেকে এটা ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আঙ্কেল, এইটা মোট ভালো
মোটামুটি ঠিক আছে, আল্লাহ দিলে কোনো খারাপ নাই।
সাশ্রয়ী পাচ্ছেন? সাশ্রয়ী হচ্ছে?
হ্যাঁ, পাচ্ছি পাচ্ছি।
হচ্ছে না, সাশ্রয়ী হচ্ছে।
মানে আপনার সরকার প্রতি সপ্তাহে দুইবার করে ট্রাক সেলে মাল দিচ্ছে এনআইডি কার্ডে সবার জন্য এটা। আর দোকানেরগুলো আপনার শুধু টিসিবির কার্ড, আর আমরা মাল থাকলে এনআইডি কার্ডে দিই। সরকার ধরেন আপনার দোকানে অ্যাভেলেবেল এনআইডি দিয়ে মাল দেওয়া হচ্ছে না, ওই ক্ষেত্রে ট্রাক সেল দিচ্ছে প্রতি সপ্তাহে দুইবার। শুধু টিসিবি ফ্যামিলি কার্ড যারা আছে এখানে এনআইডি এটার কোনো ইয়ে নাই। তো আমরা ওই ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কার্ডগুলো ফিল আপ না হয় আমাদের একদিন এনআইডি দিয়ে মালগুলো আমরা সেল করে দিচ্ছি পাবলিকের কাছে এগারো নং ওয়ার্ডের শুধুমাত্র।
এটা আমরা বারবার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি আছেন, যারা ডিপার্টমেন্ট আছেন, এই বিষয়টা অবশ্যই আমলে নেওয়া দরকার। যে এখানে যাদের সাথে কথা বলেছি প্রত্যেকে একই কথা বলেছেন যে ভোটার আইডি যে যেভাবে লাইন দিয়ে তারা ভোট দেয়, ঠিক এভাবে ভোটার আইডি যাতে করে এই পণ্যটা তারা পায়। কেননা টিসিবির ক্ষেত্রে যে অনিয়মের জায়গাটা, সেই অনিয়মটা বারবার ওনারা যেটা অভিযোগ করেছে যে কমিশনার কিংবা মেম্বার বা দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধি যারা আছেন তারা তাদের স্বজনপ্রীতির মাধ্যমে তারা নিজস্ব লোকগুলোকেই মূলত দিচ্ছেন। বিশেষ করে এক অনেক ক্ষেত্রে এক একই পরিবার থেকে দশ বারই নেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে যদি ইন্ডিভিজুয়াল একটা কার্ডের মাধ্যমে দেওয়া হয় তাহলে হয়তো সবাই পাবে, এবং সেই কথাটাই কিন্তু এখানে বলছেন।